বর্তমানে বিভিন্ন নিয়োগ সংক্রান্ত দুর্নীতি নিয়ে পশ্চিমবঙ্গের রাজ্য রাজনীতিতে ঝড় উঠেছে। তোমরা যারা সেদিন সুপ্রিম কোর্টের লাইভ শুনানি শুনেছিলে, সেদিন কিন্তু প্রধান বিচারপতির বেশ কিছু মন্তব্য আমরা পরিষ্কারভাবে বুঝতে পেরেছিলাম এবং তিনিও বুঝতে পেরেছিলেন যে রাজ্যের এই নিয়োগ নিয়ে কিন্তু একটা ব্যাপক মাপের দুর্নীতি হয়েছে। তিনি কিন্তু রাজ্যের যে আইনজীবী ছিলেন মিস্টার গুপ্তা, তাকে কিন্তু বললেন যে এটা একটা Systemic Fraud এবং এটা যদি চলতে থাকে তাহলে সাধারণ মানুষ কোথায় যাবে? যে সমস্ত গরিব ঘরের ছেলে মেয়ে শুধুমাত্র একটা সরকারি চাকরির দিকে পাখির চোখ করে পড়াশোনা করছে, তাদের বিশ্বাসটা কিন্তু উঠে যাবে, এটা হতে পারে না। সত্যি কিন্তু প্রধান বিচারপতির বেঞ্চ সেদিন একটা সুন্দর কথা বলেছিলেন, তোমরা নিজেরাই শুনে নাও তিনি কি বলেছিলেন।
33, which is recorded in the judgment.
But how do you displace these findings, Mr. Gupta?
Milord, I'm not displacing all those four categories, Milord, I have segregated now.
But look at it's a systemic fraud. It's a complete systemic fraud.
Milord, just look at the directions then, Milord. Is this fair? Look at the directions now, Milord.
And ultimately, Mr. Gupta, what happens is this.
Yes, Milord.
Today, public jobs are so scarce and so valued that if the faith of the community in public employment goes, then nothing remains.
Yes, Milord. Yes. Yes.
Because today, public jobs and public employment is extremely, extremely valued.
Yes.
It's a source of social mobility for people coming in from the lower strata.
Yes.
People only aspire that, all right, my daughter and my son will get a government job. If this is the way, I mean, we are virtually purloining public employment. What remains in the system?
But Milord, your lordships have said that Milord, your lordships have said so in several judgments that if it is possible to segregate, we will not set aside the panel.
Then how do you displace these findings, Mr. Gupta?
I'll just show your lordship just two, Milord. One is your own judgment, Milord.
Yeah, that's right. Where I think Madhu Diwan had appeared.
Yes.
যাই হোক, এত কিছুর পর আশা করব রাজ্য সরকারের টনক নড়বে, তারা এবার থেকে যা নিয়োগ করবে সেগুলো সঠিকভাবে অথেন্টিক ওয়েতে এবং যোগ্য প্রার্থীরা পাবে। তা না হলে সাধারণ মানুষ, গরিব ঘরের ছেলে মেয়ে যারা শুধু পড়াশোনা করে সরকারি চাকরির দিকে তাকিয়ে সামনের দিকে এগোচ্ছে, তাহলে তাদের কি হবে? সুতরাং আশা করি এরপর কিন্তু পুরো সিস্টেম চেঞ্জ হয়ে যারা যোগ্য শুধু তারাই চাকরি পাবে, এই আশাটুকুই রাখি সরকারের কাছে। কারণ যেখানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই কথাটা বলছেন, তারপর আর দ্বিতীয় কোনো কথা হতে পারে না। তিনি সমস্ত দিক বিচার বিবেচনা করেই কিন্তু এই মূল্যায়নটা করেছেন। সুপ্রিম কোর্ট সবার উপর, সুপ্রিম কোর্টের এই মতামত আশা করি প্রত্যেকটা রাজ্যের রাজ্য সরকার মাথা পেতে নেবে এবং নিয়োগ প্রক্রিয়া সঠিকভাবে শুরু করবে। যাই হোক, আমরা জুলাই মাসের 16 তারিখ পর্যন্ত অপেক্ষা করছি। সেই দিনটাতে আশা করব প্রত্যেক যোগ্য প্রার্থী তারা নিজের মুখে হাসি ফুটিয়ে বাড়ি ফিরতে পারবে মাথা উঁচু করে, এবং যারা অযোগ্য তারা এতদিন যা স্যালারি পেয়েছে তার 12% সুদ সমেত ফেরত দিতে বাধ্য হবে। এর সাথে সাথে সরকার কিন্তু অথেন্টিক ওয়েতে এবার প্রত্যেকটা নিয়োগ প্রক্রিয়া চালু করবে। আর সাধারণ জনগণ হিসাবে আমাদের সুপ্রিম কোর্টের উপর পুরো ভরসা আছে। বিচারপতি যখন এত বড় একটা মন্তব্য করেছেন, নিশ্চিতভাবে তিনি সেদিন সঠিক রায়দানই করবেন। যাই হোক, আজ আর কিছু বলছি না, নেক্সট ভিডিওতে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।